Hello everyone, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে কিন্তু আমি মানে একদমই ভালো না, তার কারণ হচ্ছে গিয়া মানে আর আজকে যেটা এখন যে মানে ভিডিওটা করি আর এটা কিন্তু কোনো blog না, এটা হচ্ছে গিয়া তোমার কাছে আমি একটা মানে খুব দুঃখ আর কি শেয়ার করতে আমি ভিডিওটা করছি। তো যাই হোক, কথাটা হয়েছে দেখো, আমি অনেক দিন হয়েছে কিন্তু আমি YouTube চ্যানেল খুলছি, যে দেড় বছরের উপরে হয়েছে কিন্তু আমার YouTube চ্যানেলটা খোলার। আর চ্যানেলটা খোলার পর থেকে আমি মানে প্রথম থেকেও শর্টস দিতে আছি, শর্টস দিতে আছি অনেক দিন, কিন্তু আমি শর্টসই দিছি। হঠাৎ হঠাৎ মিস যাইতো, কিন্তু মিস গেলেও আমি কিন্তু যখন মানে রোজ দিন দিতাম, হঠাৎ মিস যাইতো, তারপরে রোজ দিন দিতাম যে আমি কিন্তু কোনো সময় দুইটা তিনটেও শর্টস দিছি, বা এখনও মানে মধ্যে মধ্যে শর্টস দিই দুইটা তিনটে একলগে। তো যাই হোক, আমার এটা লেগে এটা তো করতেই লাগবো, তো আমি তো করতেছি। যখন জানছি যে মানে ওয়াচ টাইম হইতো না শর্টস দেওয়ার পরে, তো আমি কিন্তু লং ভিডিও মানে দেওয়া শুরু করছি। তো চিন্তা করো, এত দিন ধরিয়া যে আমি মানে YouTube এর লাগে একটু খাটিয়ার, আমার চ্যানেলটার লাগে আমি খাটতাছি, তো খাটার কোনো ফলই পাইতাছি না। অনেক দিন ধরিয়া আমি এক মানে দেড় বছর হয়ে গেছে আমি YouTube টা চ্যানেল খোলার খোলার এরপর থেকে আমি blog যেমন দেই তেমন শর্টস দিই, কিন্তু না শর্টসের এমন মানে খুব ভালো ভিউজ হয় না মানে লং ভিডিওর কোনো ভালো ভিউজ হয় এতদিন ধরিয়া। আর কালকে যে আমি লং ভিডিও দিছি মাত্র সাতটা ভিউজ। তো চিন্তা আমার মানে এটা লিগে খারাপ লাগছে যে এতদিন ধরিয়া আমার উন্নতি কি হয়েছে, আমার তো উন্নতি কিচ্ছু হয়েছে না। আর অনেক ইউটিউবার দেখি যে কিচ্ছু একটা দিলে, যে কোনো কিছু একটা দেখ, এটাই viral হয়ে যায়, এটাই মানে এত ভিউজ হয়, শর্টস দেখ লং ভিডিও দেখ যাই দেখ মানে অনেকটা ভিউজ হয়। তো আমার প্রশ্ন হয়েছে এটাই যে এমন কি করলে যে আমারও ভিউজ হইব, আমারও ওয়াচ টাইম হইব, আর এর লাগে আর কি আমি এই ভিডিওটা করছি। আমার খুব আমি খুব কষ্ট পাইছি অনেক দিন ধরিয়েই, কিন্তু আমি আমার মনটা একটু খারাপ হয়ে যায়, তো ভাবি আর মানে YouTube এর মধ্যে আর কোনো মানে কোনো blog দিতাম না, শর্টসও দিতাম না দিতাম না তার কারণ হয়েছে কি এতদিন ধরে দেই কিন্তু কোনো ভিউজ নাই, তো এর লেগে আর কি খারাপ লাগে। আর কালকে যখন দেখছি যে আমার ভিডিওর মধ্যে ষাটটা ভিউজ লং ভিডিওর মধ্যে, আরও আছে মানে কালকে বেশি মনটা খারাপ লাগছে, তো ভাবলাম যে তোমরা লগে শেয়ার করি। জানি না কতটুকু আমি শান্তি পাইমু বা শান্তি পাইতাম না, কিন্তু আমি তোমরা লগে শেয়ার করাটা আমি দরকারি মনে করছি, তো তোমরা লগে শেয়ার করি। আর তো তোমরা কত মানে যদি জানো, তোমরা জানা থাকে তো আমারে একটু আমার কও প্লিজ যে কি করলে আমি মানে আমার চ্যানেলটা গ্রো করব। একদম করে না তো করেরই না, দেড় বছর ধরিয়া অনবরত দিতে আছি কিন্তু কোনো উন্নতি নাই। না শর্টসে বেশি ভিউজ হয়, না লং ভিডিওয়ে কোনো বেশি ভিউজ হয়, কিচ্ছু হয় না। তো আমি কি আর লাগিয়ে দিতেছি এতদিন ধরিয়া যদি কোনো উন্নতিই নাই। আর অনেকেই দেখি যে অনেক ইউটিউবারে দেখি যে, তো কইলাম ওই যে যে যা কিচ্ছু ছাড়ে, যে কিচ্ছু মানে আপলোড করে, সবটি মানে সবটি ভিডিওর মধ্যে অনেক অনেক ভিউজ। তো আমার আমার মানে মানে আপলোড করার মধ্যে কি এমন কমি হওয়ার লাগিয়া যে এত কম ভিউজ হয়, আমি কিচ্ছু বুঝতে পারতেছি না। প্লিজ তোমরা যদি জানা থাকে তো আমার কও। আর কোনো সময় আমার মানে অনেক ইউটিউবারেও দেখি যে blog দেয় যে তারা এত উন্নতি করছে, কীরকম আছিল, কীরকম থেকে কীরকম হয়েছে। তো আমিও চাইছি যে তারার মতো আমিও, আমারও শখ হয়েছে যে আমারও চিনবো জানবো। তো আমার ভিউজও যদি না হয় তো আমার চিনবো কেমনে? তো জানি না মানে অ্যালগোরিদমের আমার লগে কোনো মানে কী কারণে আমি জানি না, মানে মানুষের কাছে পৌঁছায় না, না মানুষে আমার পছন্দই করে না, এটাই বুঝতে পারতাছি না কী কারণে আমার ভিউজ হয় না আর কি। তো প্লিজ তোমরা আমারে একটু কও। আর অনেক দিন কিন্তু আমার ইচ্ছা করে যে আমি আর মানে কোনো blog টক দিতাম না। ফেসবুকে দেই, দেখো ফেসবুকে কিন্তু আমার অনেকটাই ভিউজ হয়, কিন্তু YouTube এর মধ্যে কি এমন প্রবলেম, কি এমন সমস্যা যে ভিউজই হয় না। অনেক সময় প্রচণ্ড রাগ উঠে, প্রচণ্ড রাগ উঠে যে এতদিন ধরে দিয়ার, মানে অনেকের কাছে তো হাসির পাত্র হয়ে গেছি আমি যে এতদিন ধরিয়া দিতে আসো, তোমাদের কোনো উন্নতি নাই। তো স্বাভাবিক সবই কইব, আমি নিজেও কই যে এতদিন ধরে দিয়ার blog দিয়ার শর্টস দিয়ার আপলোড করি আর কিন্তু আমার কোনো উন্নতিই নাই। তো আজকে খুব কষ্টের দুঃখে কিন্তু তোমরা লগে কথা শেয়ার করছি। অতদিন ধরে আমার ভিতরে ভিতরে কিন্তু খুব মানে খুব কষ্ট লাগে, মানে যারা blog দেয় বা শর্টস দেয়, শর্টস যদিও এত কষ্ট হয় না, কিন্তু যারা blog দেয় তারা জানে যে একটা blog রেডি করতে কতটুকু কষ্ট।
যে কোনো পরিস্থিতি, বৃষ্টি থাকুক, বাদল থাকুক, রৌদ্র থাকুক, যে কোনো পরিস্থিতির মধ্যে মানে blog দেওয়ার চেষ্টা করে, বা যারা দেয় তারাও চেষ্টা করে blog দেওয়ার। তো যারা দেয় তারা জানে কতটুকু কষ্ট একটা blog রেডি করা, তারপরে এটা এডিট করা। যেমন চার্জ যায় তেমন আমার মানে আপলোড করতেও তো নেটও যায়। কিছু একটা এক্সট্রা যে আমি নেট মানে নেট খরচ করিয়া কিছু করবো এমনটা হয় না, এক্সট্রা বরং সে আমার নেট ঢুকানি লাগে। আমার মানে নেট ঢুকাইয়া আমার কিছু কোনো লাভই হয় না, কোনো কিছু হয় না। তো আমি কইতাছি না যে আমার মনিটাইজেশন হয়ে যাইতো অত তাড়াতাড়ি, কিন্তু আমার ভিউজ যদি না হয় তো মনিটাইজেশনের তো প্রশ্নই উঠে না। আর কি কইমু, আমার মানে দুঃখ মনে হইতাছে যে কীভাবে যে আমি দুঃখ প্রকাশ করি তা আমি বুঝতে পারতাছি না। অনেক দিন তো এরপরে আমার এই চিন্তা যে আপলোড করার পরে মানে ভিউজ কেমন হয়েছে, ভিউজ কত হয়েছে, এটা জানার লাগে কিন্তু অনেক অনেক রাত্রে আমার ঘুম ভাঙে যায়। তো এটা মানে অনেকেই তো কয় অত রাত্রে অনলাইন থাকি এখানে বা অত রাত্রে অনলাইন আমি কী করি, কিন্তু অ্যাকচুয়ালি আমি তো ভিউজ দেখি, আমার স্টুডিওটা দেখি, যে ওয়াইটি স্টুডিওটা দেখি যে ভিউজ কত হয়েছে। তারপরেও মনটা আরও খারাপ হয়ে যায় যখন মানে YouTube এ লাগে এত চিন্তা করার পরেও যখন দেখি এত কম ভিউজ। তো যারা আমার নতুন আছো বা যারা আমার ভিডিওটা দেখবা তারা প্লিজ আমার চ্যানেল একবার আমার মানে চ্যানেলটা আজটা সার্চ করে দেখিও যে আমার এতদিনে সাবস্ক্রাইবার কত হয়েছে আর আমার মানে ভিডিওর সবচেয়ে শর্টস হোক আর লং হোক ভিডিওর ভিউজ কেমন, তখন তোমরা বুঝতে পারবা যে আমি কতটুকু কষ্টে মানে কষ্টে তোমরা লগে এই কথাটা শেয়ার করি। আর তো যাই হোক, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার সঙ্গে থাকিও। যদি আমার সঙ্গে না থাকো, আমার সাপোর্ট না করো, তো আমি আগাইতে পারতাম না। এমন একটা মায়া বইছে আর কি মানে এই চ্যানেলটার প্রতি, যে দেখতাছি উন্নতি হইতাছে না, তারপরেও ছাড়তে ইচ্ছা করে না, তারপরেও ছাড়ার মন হয় না। তো চলো ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখো আর কমেন্ট করিও, মানে আমি মানে ঠিক কইলাম না ভুল, ঠিক কইছি না ভুল কইছি, বা কিছু একটা যা মনে হয় তোমরা কমেন্ট করো প্লিজ। আজকে অতটুকুই, আর কথা কইতে বেশি ভালো লাগে না, মনটাও খুব খারাপ। চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।